কাল 30 তারিখ সন্ধ্যা 6টা 30 মিনিটে হাই ভোল্টেজ বিগ ম্যাচে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ঢাকা Capitals. Global super league champion Rangpur রাইডার্সকে হারাতে বেশ শক্তিশালী দল সাজাচ্ছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। রংপুরকে হারিয়ে শুভ সূচনা করতে চায় ঢাকা। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক রংপুরকে হারাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে ঢাকা ক্যাপিটালস। রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে ওপেনিং করতে আসবে জুনিয়র তামিম ও লিটন কুমার দাস। দুই দেশি তারকার ওপর আস্থা রাখবে ঢাকা ক্যাপিটালস। 3 নম্বরে ব্যাটিং করতে আসবে ক্যারিবিয়ান দানব জনসন চার্লস। 4 নম্বরে আসবে ইংলিশ ক্রিকেটার স্টিভেন এসকেনাজি। 5 নম্বরে আসবে এক সময়ের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। তার উপর সবার আলাদা নজর থাকবে। 6 নম্বরে চার ছক্কার ফুলঝুরি ছুটাতে আসবেন হাবিবুর রহমান। 7 নম্বরে ফিনিশার রোলের দায়িত্ব পালন করতে আসবেন তিসারা পেরেরা, ঢাকার নতুন ক্যাপ্টেন তিনি। 8 নম্বরে স্পিনার হিসাবে দেখা যাবে আমির হামজাকে। 9, 10 ও 11 নম্বরে দলের বোলার হিসাবে দেখা যাবে কাটার মাস্টার ফিজ, মুশফিক হাসান ও মুকিদুল ইসলাম মুগ্ধকে।